সর্বপ্রথম আপনি এই ভিডিওটি দেখেন,
साल में बावन बारी बार होता है जुम्मा, एक ही तो होली है। तो रंग से क्या दिक्कत है फिर?
रंग से दिक्कत है ना, समस्या है कि रंग हम लोगों के लिए हराम है, समझ गए ना।
समस्या बताओ, क्या समस्या है? भाईचारा जिंदाबाद है। सुनिए, होली मनेगा, रमजानी मनेगा, भाईचारा जिंदाबाद है। Happy Holi, happy Holi. ये भी होली खेलेंगे, इनका पूरा समाज भी होली खेलेगा, ऐसे ही भाईचारा देश में चलेगा।
ঠিক আছে, দেখা হয়ে গেল। এরপর আপনি এরপরে একটা ভিডিও দেখেন, এই দেখেন।
हाँ, रोजा हम करते हैं।
तो रोजा खोले कि नहीं खोले?
रोजा तो खोलने का टाइम काफी टाइम हो गया, अब नमाज का टाइम। रोजा तो छः साढ़े छः बजे रोजा खोला जाता है।
तो कैसे ये क्या क्या हुआ इसमें?
अरे हम आ रहे थे, उन्होंने ये डाल दिया, रंग डाल दिया जबरदस्ती, आप क्या करें यार।
जबरदस्ती डाल दिया, तो दिक्कत होगी आपको?
हाँ,
दिक्कत है?
अब दिक्कत होगा तो क्या करेंगे भाई।
तो मना नहीं किए कि भाई क्यों?
भाई मैंने उसको मना किया, नहीं माना तो क्या करें, उसके अंदर इंसानियत नहीं है तो क्या करें। चलो त्योहार है तो आप लोग मनाओ त्योहार जैसे।
नहीं, दिक्कत क्या है बताइए ना।
এবার বলেন, প্রথম ভিডিও দেখা গেল কি এটা আমাদের ভাইচারা। এবং এটি কেমন ভাইচারা? আমাকে ব্যক্তিগত কোনো জিনিস পছন্দ নয়, ঠিক আছে, আমাকে ব্যক্তিগত কোনো জিনিস পছন্দ, রং হোক, সেটা খাবার হোক, কিছু হোক, আমাকে পছন্দ নয়, সেটি আপনাকে জোর জবরদস্তি তো আমার আমার উপর করতে পারবেন না কেউ, কে না খেতেই হবে, তোমাকে খেতেই হবে, খেতেই হবে, এইভাবে কোনো জোর জবরদস্তি করা যাবে না। এক। দ্বিতীয় হচ্ছে কি, <clears throat> তোমাদের হোলি আসছে বছরে একবার, বছরে একবার তোমাদের হোলি আসছে। আর আমাদের ঈদ দেখা দেয় বছরে দুইবার, বছরে দুটা ঈদ আসে, তারপর প্রত্যেক সপ্তাহে একটা জুমা আসে, তারপর প্রত্যেক দিনে পাঁচবার নামাজ হয়, ঠিক আছে, পাঁচবার নামাজ হয়, তারপর বছরে একবার রোজা আছে, পুরো এক মাস রোজা আছে। কোনোদিন কোন জায়গাতে আপনি দেখেছেন কি কোনো হিন্দু ভাইকে জবরদস্তি ধরে জবরদস্তি তাকে ধরে নিয়ে এসে জোর করে নিয়ে এসে বলে না তুমি নামাজ পড়ো, না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা আল্লাহু আকবার বলো, এমন তো দেখেননি কোথাও। এমন তো কোনোদিন দেখেননি যে প্রত্যেক সপ্তাহে যে নামাজ হয়, জুমার নামাজ হয়, তো কোনো হিন্দু ভাইদের, কোনো শিখ ভাইদের, ইসাই ভাইদেরকে ডেকে এনে ডেকে এনে বলে কি যাও তুমি জবরদস্তি তাকে মসজিদের ভিতরে ভরে বলে তুমি নামাজ পড়ো, এমন তো কোনোদিন হয়নি। হয়েছে কি আপনারা বলেন? এক। দ্বিতীয়ত কি, রোজা আছে পুরো এক মাস, বর্তমানে এখন রোজার মাস চলছে, কোন জায়গাতে আপনি দেখেছেন কোন হিন্দু ভাইকে ডেকে এনে বলছে কি না তুমি রোজা রাখো, হম তোমাকে রোজা রাখতেই হবে, সকাল থেকে সকালে তাকে ধরে আনলো, এসে সকালে আবার তাকে খানা খাইয়ে আবার দুপুর সন্ধ্যা পর্যন্ত তাকে <clears throat> একেবারে খান না খেয়ে রাখলো, পিপাসাতে রাখলো, তাকে খিদায় রাখলো, এমন তো কোনোদিন হয়নি। এখন পর্যন্ত হয়েছে কি? হয়নি। দুই। তৃতীয়, এখন পর্যন্ত কোনোদিন দেখা হয়েছে কি যে কোনো ঈদ হয়েছে, বছর আপনার দুইটা ঈদ আছে, সমস্ত মানুষ সমস্ত পরিবার বাড়ি থেকে বের হয়ে চলে এসে মাঠের মধ্যে মধ্যে যে নামাজ পড়ে, ওখানে না পুলিশ থাকে, না প্রশাসন থাকে, না আপনাদের বর্তমানে এখন একটা হোলি চলছে, এই হোলির মাসে হোলির দিন হোলির দিনে চারি সাইডে চারিদিকে পুলিশ আর পুলিশ আর ফৌজ আর ফৌজ, মনে হচ্ছে কি এখানে বাংলাদেশ আর পাকিস্তান আর ইন্ডিয়া সব একে অপরে এখানে ওয়ার্ল্ড যুদ্ধ চলবে এখন, এরকম ব্যাপার হয়ে উঠেছে। এখন পর্যন্ত আপনি দেখেছেন কোনো ঈদে দাঙ্গা হয়েছে, কোনো জুমার নামাজে দাঙ্গা হয়েছে, কোনো পাঁচ ওয়াক্তের নামাজে দাঙ্গা হয়েছে? এখন পর্যন্ত দাঙ্গা মসজিদে হয়নি।
তো এবার বলেন, যখন দাঙ্গা হয়নি, যখন এখন পর্যন্ত কোনো লড়াই ঝগড়া হয়নি, যখন আমরা মুসলিমেরা কোনো অন্য ধর্মকে, হিন্দুদেরকে হোক বা শিখ অন্য ধর্মকে, যে কোনো ধর্মকে হোক, জবরদস্তি করে বলেননি তুমি নামাজ পড়ো, তুমি কালেমা পড়ো, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমাকে ভালো লাগে তুমি এসো, ভালো লাগে না ঠিক আছে তুমি তুমি নিজের জায়গাতে থাকো, কিন্তু এখন পর্যন্ত তোমাকে জবরদস্তি করা হয়নি। তাহলে বলেন কি আপনি কেন জবরদস্তি করছেন আমাদের উপরে? মুসলিমদের উপরে আপনি কেন জবরদস্তি করবেন? আপনার কোনো অধিকার নেই যে আপনি কোনো কারো উপরে জবরদস্তি বা জোর জবরদস্তি করতে পারেন যে আপনাকে জয় শ্রীরাম বলতে হবে, আপনাকে হোলি মাখতে হবে। আপনাকে রং পছন্দ নয়, আমাকে আমাকে আপনি লাগাতে পারবেন না, আমাকে রং পছন্দ নয়, এটা আপনার ধর্ম, আপনার এটা এটা আপনার ব্যক্তিগত ধর্ম, আপনি মা পালন করেন, আপনাকে তো আপনার বারণ করে নিখো যে আপনার ধর্ম পালন করতে হবে না, আমার উপরে জোর জবরদস্তি করে থাকতে পারবেন না। তাই সাবধান হয়ে যান, এখন এখনো সময় রয়েছে। আর যে কোনো এই মিডিয়া বা আপনি পলিটিক্সের ক্ষেত্রে পড়বেন না। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিমাগ দিয়েছে, হ্যাঁ, গড আপনাকে মাইন্ড দিয়েছে, মাইন্ডসেট দিয়েছে, বুঝার ক্ষমতা দিয়েছে। সেই বুঝার ক্ষমতা থেকে আপনি মীমাংসা করেন, ফয়সালা করেন কোনটা ভালো এবং কোনটা খারাপ। আর কাকে ভাইচারা বলে, কাকে ভাইচারা বলে, আমাকে পছন্দ নয় তাহলে আপনাকে সেই জিনিসটা এখন দূরে রাখতে হবে, একে ভাইচারা বলে। তো এই নয় যে আমাকে পছন্দ নয় তো আমার মাথায় দিয়ে দিতে হবে, দিয়ে বলে না এটাই ভাইচারা। তো যা হোক, যে আমাদেরকে ঠিকভাবে দেশ চালাতে হবে, দেশে ভালোভাবে থাকতে হবে, এবং কি একে অপরকে ভাই বলছেন তো ভাইয়ের যা সম্মান সে সম্মান করে থাকতে হবে।